বৈশ্বিক সন্ত্রাসবাদের সূচকে আমেরিকা ও পাকিস্তানকে পেছনে ফেলেছে বাংলাদেশ। গ্লোবাল টেরোরিজম ইনডেক্স জিটিআই এর সূচকে 3.03 স্কোর নিয়ে 35তম অবস্থানে রয়েছে বাংলাদেশ। অন্যদিকে আমেরিকা 3.51 স্কোর নিয়ে ঠিক বাংলাদেশের এক ধাপ পেছনে অর্থাৎ 34তম স্থানে অবস্থান করছে। বুধবার অস্ট্রেলিয়া ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Institute for Economics and Peace প্রকাশ করে গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্সের ওই সূচক। 2024 সালের পরিস্থিতি বিবেচনায় নিয়ে এই সূচক তৈরি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, 2024 সালে বাংলাদেশে সন্ত্রাসবাদের ঝুঁকি ভারত, পাকিস্তান ও আফগানিস্তানের তুলনায় কম ছিল। বিশ্ব সন্ত্রাসবাদ সূচকে প্রথম 10টি দেশের মধ্যে বুরকিনা ফাসো সবচেয়ে বেশি সন্ত্রাসবাদের শিকার দেশ হিসেবে রয়েছে। যদিও সেখানে হামলা ও প্রাণহানির হার যথাক্রমে 57% ও 21% কমে এসেছে, তবুও বিশ্বব্যাপী সন্ত্রাসবাদজনিত মোট মৃত্যুর এক পঞ্চমাংশ এই দেশেই ঘটে। এরপরে রয়েছে পাকিস্তান ও সিরিয়া। এরপরে যথাক্রমে রয়েছে Mali, Niger, Nigeria, Somalia, Israel, Afghanistan ও ক্যামেরুন। বিশ্ব সন্ত্রাসবাদ সূচকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে শ্রীলঙ্কা ও ভুটান। উভয় দেশের স্কোর 0। 1.1 স্কোর নিয়ে এর পরের অবস্থানে রয়েছে নেপাল। এরপরেই বাংলাদেশের অবস্থান। বাংলাদেশের পর যথাক্রমে ভারত 6.11 স্কোর, আফগানিস্তান 7.26 স্কোর এবং পাকিস্তান 8.37 স্কোর নিয়ে সবশেষে অবস্থান করছে। জিটিআই বিশ্বব্যাপী সন্ত্রাসবাদের প্রবণতা বিশ্লেষণের অন্যতম গুরুত্বপূর্ণ সূচক। স্কোর নির্ধারণে হামলার সংখ্যা, প্রাণহানি, আহতের সংখ্যা ও জিম্মিদের পরিস্থিতির মতো নানা উপাদান বিবেচনা করা হয়। পাশাপাশি সংঘাত ও আর্থসামাজিক তথ্য বিশ্লেষণ করে সন্ত্রাসবাদের সামগ্রিক চিত্র তুলে ধরা হয়। 2024 সালে বিশ্ব সন্ত্রাসী হামলার শিকার হওয়া দেশের সংখ্যা 58 থেকে বেড়ে 66-তে পৌঁছেছে, যা প্রায় এক দশকের উন্নতির বিপরীত চিত্র তুলে ধরেছে। 45টি দেশের পরিস্থিতির অবনতি হয়েছে, অন্যদিকে 34টি দেশের উন্নতি হয়েছে। 2024 সালের চারটি প্রধান সন্ত্রাসী গোষ্ঠীর সহিংসতা বৃদ্ধি পাওয়ায় বিশ্বব্যাপী সন্ত্রাসী হামলায় মৃত্যুর সংখ্যা 11% বেড়েছে।